কাউকে খুব বেশি ভালোবাসা মানেই হলো অবহেলার শিকার হওয়া আর পরবর্তীতে মানসিক রোগী হয়ে যাওয়া। আমার শূন্যতা একদিন তোমাকে কাঁদাবে, সেদিন তুমি বুঝতে পারবে আমি মূল্যহীন ছিলাম না। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। তোকে ভোলার ক্ষমতা আমার সত্যিই নেই, হাজার কষ্টের মাঝেও শুধু তোকেই মনে পড়ে। স্বপ্ন কখনো কারো সাথে বেইমানি করে না, বেইমানি তো করে স্বপ্ন দেখানো সেই মানুষগুলো। একটা কথা মনে রেখো, তুমি আমার মতো অনেক পাবে, কিন্তু তাদের মধ্যে আমাকে কখনোই পাবে না। কাউকে কিছু বলার আগে অন্তত একবার ভেবে নিও, কারণ তোমার বলা কথা কারো মনে অনেক কষ্ট দিতে পারে।